বিকেলে ঘুরতে কার না ভালো লাগে?
ওমা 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 ওমা, ভূতাটা কই টাকাই লাগালো।
সবাই অবশ্যই ভালো লাগে। আরও ভালো লাগে যদি থাকে দুটা সাথে ব্যাটারি। এই যে এনে একটা ব্যাটারি সুরা, এই যে আরেকটা ব্যাটারি আরিয়ান।
ওই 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 ওই,
সো দুই ব্যাটারি নিয়ে বাইর হয়েছি আসরের পরে ঘুরতে। ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসছি, প্রায় তিন কিলোমিটার দূরে চলে আসছি বাড়ি থেকে।
গাড়ি আইতাছিল।
আর ওরা নাকি এখনও হাঁটতে মন চায়, মানে ওরা হাঁটবে, ওরা বসবে না, কোনো রেস্ট নাই, হাঁটতেছে, অনবরত হাঁটতেছে। সো হাঁটারই কথা, রাস্তা সুন্দর, পরিবেশটাও ঠান্ডা। সো আমিও আসলাম ওদের সাথে হাঁটতে। ওদের বায়না আমার রাখতে হবে। দুই ভাই বোন আচার খাইলো দুজনে দুইটা, আর বলতেছে হাঁটবো বাবা হাঁটবো। সো নিয়ে আসলাম হাঁটার জন্য, দেখি কতটুকু যাইতে পারি, ওদের গন্তব্য কতটুকু। হ্যাঁ, তুমি কোথায় যাবা এখন? ওইখানে কোথায়? ওইখানে কি?
এখানে যাবো,
ওইখানে যাবা? আরিয়ান তুমি কোথায় যাবা?
এখানে।
ওইখানে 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 ওই গ্রামের নাম কি বলো? ওই গ্রামের নাম কি?
নাম কি বলো?
ওই গ্রামের নাম আমি তো জানি না ওই গ্রামের নাম কি।
আমি পাই না।
আহ ওই গ্রামের নাম হচ্ছে সাতবাড়িয়া। বলো সাতবাড়িয়া যাব,
সব গাড়ি যাবো, সব যাব।
বলো সাতবাড়িয়া যাব, সাতবাড়িয়া যাব। সো আমরা গ্রাম ছেড়ে সাতবাড়িয়া চলে যেতেছি।
আমি
এই যে হাঁটতেছে ভাই বোন,
আমার ছুটতে
এর নামাজ পড়তে এটা মসজিদ। তো মসজিদে যাবা?
হ্যাঁ,
তো মেয়েরা মসজিদে যায় না, তো আরিয়ানা যাবে, ভাইয়া যাবে আরিয়ানে। আরিয়ান যাবে তুমি মসজিদে?
আমি পারবো না, আমরা তো চিল্লার আছে। ওই যাবো কিভাবে?
ও বড় হইয়া মসজিদে যাবে।
খুলে দেবো, চিন্তা খুলে দেবো। হ্যাঁ, আমি তোমার চিন্তা খুলে দেবো।
হুম। সো আমরা এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে যতটুকু যাওয়ার সম্ভাবনা আছে সাতবাড়িয়া গ্রামে, আর ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করে আবার চলে যাব গ্রামে বাড়িতে। আর বিকেল হাঁটতে ভালো লাগে, কারণ পরিবেশটা অনেক ঠান্ডা আর রাস্তাটা সুন্দর একটা পরিবেশ। আর ওরাও হাঁটতেছে ননস্টপ, কোনো ক্লান্তি নেই।
বল পাখি, বল পাখি, বল পাখি গেছে গা, বল পাখি, বল পাখি গো, বল পাখি, বল পাখিটা গেছে গা।
সো এই দিঘিটা দেখছে অনেক বড়, সামনে দেখতেছে মাছ ধরতেছে বড়শি দিয়া, দেখি তারা কি মাছ পায়।
আকাশে উড়াইয়া উড়াইয়া আকাশে কু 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 করে গেছে গা।
বেকার যুবক যারা আছে।
ওই দেখ, ওই ওই কোনটা, এই কোনটা, এই এটা গেছে গা মাঝখানে, আরো আছে না, দুইটা দুইটা।
ওই আড়া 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 বাচ্চা গাড়ি।
সো মাছ ধরার দৃশ্য দেখলাম, পুকুরে বসে দেখি কীভাবে মাছ ধরে, খুব অসাধারণ। আর প্রতি টোপে মাছ ধরা যায়, কারণ মাছ অনেক প্রচুর হয়তো পুকুরে, তাই প্রতি টোপে মাছ ধরা যায়। মাছ ধরা খুবই অসাধারণ। সো সবশেষে আমাদের এখন বাড়িতে যাইতে হবে, কারণ অন্ধকার হয়ে আসছে, একটু পরে মাগরিব আজান দিব, আমরা চলে যাব। আমরা চলে যাবো এখন বাবা। এই বলো, আমরা চলে যাবো এখন। বলো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। বলো
টাটা, আল্লাহ হাফেজ।
তুমি বলো আল্লাহ হাফেজ। সুরা তুমি বলো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।